ভাইরাল জায়গা। তো এই জায়গাটা কিন্তু ভাইরাল একটা প্লেস, অসাধারণ।
একটা দে তাই হন।
আর আজকের আবহাওয়াটা কিন্তু সত্যি অনেক অসাধারণ, বৃষ্টি আজকে সকাল থেকে ঢাকাতে অনেক বৃষ্টি হইতেছে।
হ্যাঁ, এই আমার মুই এলা ধর।
পরে কোনো রাস্তা নাই যে ষোলো লেনের রাস্তা যদি করে থাকে তাহলে এটা হচ্ছে তিনশো ফিটের রাস্তা আছে।
ঘুরে বেড়ায় সকাল দুপুর রাতে।
এই যে এগুলো সব জাদুঘর সোনারগাঁও, বাইরে বৃষ্টি হইতেছে, ঠান্ডা ঠান্ডা ভাব। এটা কত কি জিনিস, একটা লোকে বসে রয়েছে, দোকানদার দোকানদার করতেছে, উনি গান গাইতেছে। আর এই পাশে আরেকটা দোকান দিয়ে বসে খাবে বলা না, পেট ভরা আছে বলে কেবলমাত্র বাসাতে খাই এলাম। অনেক কিছুই আছে এখানে, বাট এতগুলো আপনাদের দেখানো সম্ভব না। এই বৃষ্টিতে আমরা যেবারে যেরকম করে ভিজতেছি, ছাতি নিয়ে ঘুরে ঘুরে দেখতেছি। এই যে আমার এক বড় ভাই, উনি তো ফুর্তিতে ভিজতেছে, জুতা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সোনারগাঁও।
আমি গেম চেঞ্জার।
তুমি গেম চেঞ্জার, গেম চেঞ্জার কি আবার?
হ্যাঁ, শুধু প্রাইভেট কারটাই চালাইতে পারি না, সব গাড়ি চালাইতে পারি।
ও নো, ভালো ফাইন।
এই বাতাসের ছবিগুলো উঠছে, ছবিগুলো শার্টটা উঠছে যেতে পড়ছে।
ও তোমার প্যান প্যান তো খোলে না, না তাহলে প্যান খোলে না, ঠিক আছে। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর দেন আমি ইনশাআল্লাহ অনেক ভালো আছি। আজকে আইসা পড়ছি হচ্ছে আপনার বসুন্ধরা তিনশো ফিট, এই হচ্ছে সে ভাইরাল জায়গা। তো এই জায়গাটা কিন্তু ভাইরাল একটা প্লেস, বাট এটা কিন্তু সে ভাইরাল জায়গা আমরা যেখানে আছি তিনশো ফিট। তো অনেকে কিন্তু এই জায়গাটা নাম শুনেছেন, বাট কেউ কেউ আসছেন, বাট কেউ কেউ আসে নাই। কিন্তু সত্যি জায়গাটা কিন্তু অসাধারণ ভাইরাল একটা প্লেস, অনেক সুন্দর দেখার মতো একটা প্লেস। বাট এই লেনটা কিন্তু আপনার ষোলো লেনের পনেরো লেনের রাস্তা না, ষোলো লেনের রাস্তা তিনি, বাট ওই পাশে আমি গুন গুনতে পারি নাই, সময়ের হবে, যার কারণে একদম নিচে চলে আসছি। কিন্তু এই রাস্তাটা সত্যি অনেক অসাধারণ। আর এদিকে গাড়িগুলো কিন্তু খুব একদম ধীরগতিতে চলে, মানে অতটা স্পিডে চলে না। এখানে সর্বনিম্ন স্পিড থাকতে হবে আপনার আশি ষাট, ষাট ক্রস করলে আপনাকে ওভার স্পিডে মামলা দেওয়া হবে। আর গাড়িটা ব্রিজের নিচে রাখছি। আর এখানে অনেক বাতাস, ও আর এখানে কিন্তু মূলত অনেক সেই রাত্রেবেলা কিন্তু রাত্রেবেলা কিন্তু সত্যি অনেক অসাধারণ লাগে জায়গাটা। আর যেহেতু এখন সকাল, আর ঢাকাতে অনেক প্রচুর বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের বড় ভাই ব্রাদার এখানে ছবি উঠাইতেছে, তো আমি একটু সামনে আগাই আসলাম। আর এই হচ্ছে তিনশো ফিটের ভিউ, বা এটা ব্রিজের নিচে, আমি যেখানে আছি এটা ব্রিজের নিচে, আর সামনে হচ্ছে রাস্তা। এখন সামনের দিকে যাবো, বাট ব্রিজের নিচে দেখলাম, বাট এদিকে অনেক বাস চলতেছে, সব সর্বনিম্ন স্পিড থাকতে হবে ষাট, এর বেশি যাওয়া যাবে না, বেশি গেলে প্রবলেম। দেন এখানে এখান থেকে বেরোই, আর এখান থেকে আমরা বেরোই সোজা সামনে চলে যাবো। তো এখান থেকে সামনে ভিডিও দেখাবো। আর অলরেডি আমরা কিন্তু এখন উপরে উঠে পড়ছি, এতক্ষণ কিন্তু নিচে ছিলাম ব্রিজের, আর আমরা এখন উপরে এসে পড়ছি।
কয়টা দিব? ওই দুই তিনটা দে তাই। দুই তিনটা?
আর উপরে ভিউটা দেখেন জাস্ট অসাধারণ।
ওই প্রথম আমার কয়েকটা দে তাই হন।
আর আজকের আবহাওয়াটা কিন্তু সত্যি অনেক অসাধারণ, বৃষ্টি আজকে সকাল থেকে ঢাকাতে অনেক বৃষ্টি হইতেছে।
হ্যাঁ, এই আমার মুই এলা ধর। এ রহমতুল্লাহ।
হ্যাঁ, আর ওই পিছনে ওরা সবাই বসে আড্ডা দিতেছে, বাট আজকের যে দিনটা দিনটা খুব এনজয় করতেছে, যে এরকম দিন আসলে কতদিন পরে পাইলাম। আর ঢাকাতে প্রচুর গরম, ঢাকাতে আসলে সত্যি সিরিয়াসলি ভালো লাগে না, ঢাকাতে গরম জ্যাম জট, মানে এটা কিরকম জানি একটা ব্যাপার স্যাপার। তো যাই হোক, আজকে আমরা সবাই মিলে একটু ঘুরতে বেরোইছি। এতে ব্লগার, তো আমার একটা ইউটিউবের চ্যানেলে তার একটা ভিডিও ভাইরাল হয়েছিল অন্য একটা ব্লগে। তো যাই হোক, তার ভিডিও ভাইরাল হয়েছিল আমার ক্যামেরাতে করা।
খারা খারা, আমি একটা ভিডিও করি।
তো যাই হোক, আর আমরা তিনশো ফিটে,
এ সামনে মানুষ কোন ভিজায় চালা। এই ব্লগার ব্লগিং।
আর আমরা যে তিনশো ফিটে এসে পড়ছি, বাট এখানে একটা প্রবলেম যে যেটা হচ্ছে যে দিনের বেলা হোক কিংবা রাত্রের বেলা হোক আপনি ষাটের উপরে গাড়ি চালাইতে পারবেন না। যদি ষাটের উপরে গাড়ি চালান তাহলে আপনাকে সার্জেনের মাম ওভার মামলা দিতে হবে।
এই কালসা, এই তুই এটা খুব
তো যাই হোক, আমরা এখন খুব তাড়াতাড়ি বেরোই।
মামা দিচ্ছে, মামা মনে হয় সেনাবাহিনী।
আর এই যে আরেকটা ব্রিজ, একটা ব্রিজ ক্রস করলাম, বাট এই দুই নাম্বার ব্রিজ।
মামার লগে ছবি উঠো।
আর এখন উপরের দিকে উঠতেছি। উপরের দিকে মনে হইতেছে পুরো একটা খাড়া, মানে খারাপ পাহাড়, পাহাড়ের মতো খাড়া।
কাকা এই ভিডিওটা করে দে, ভালো করে করে দে, আমি ছবি সারি। আরে ভিডিওটা করে দে, আমি সামনে এলাম এটার দিকে, এরপর আর ব্রিজ নাই।
আর এখানে আর সবাই ছবি ওঠা নিয়ে ভিডিও করার নিয়ে মানে একটু খেপা ধরে গেছে।
মেজাজটা গরম, মেজাজটা গরম।
আর
এমন করতেছি, দয়া করে কর, দয়া করে, দয়া করে।
আজকের ওয়েদারটা সত্যি অনেক অসাধারণ। আর এই রাস্তাটা কিন্তু ফোর ফোর এইট ষোলো লেনের রাস্তা, এটা ষোলো লেনের রাস্তা পুরোটাই। এই বাংলাদেশে এই প্রথম ভাইরাল একটা জায়গা যে ষোলো ষোলো লেনের রাস্তা, এটা কিন্তু ফার্স্ট বাংলাদেশে, কিন্তু এর পরে কোনো রাস্তা নাই যে ষোলো লেনের রাস্তা যদি করে থাকে তাহলে এটা হচ্ছে তিনশো ফিটের রাস্তা যে ষোলো লেন, বাংলাদেশে সর্বোচ্চ নাম করে একটা রাস্তা, বাট এই হচ্ছে ভাইরাল প্লেস।
অন্তরে খুঁজে বেড়ায় সকাল দুপুর রাতে। মামা খুব খুশি।
আর আমরা প্রায় আইসা পড়ছি কাছাকাছি।
মামা ওটা কি করতেছে কিছুই তো এটা
আর এগুলা ব্রিজগুলো নামতে যতটা ভালো লাগে, সত্যি অনেক ভালো লাগে, এরকম খাড়া ইউয়ের মতো নামাটাই সত্যি অনেক অসাধারণ।
ভিডিও করো, ভিডিও তো আমার লাইট লাইট জ্বালা দরকার। দে হইছে দে।
আর এই যে আমার ভাই বৈশা রয়েছে, ভাই কিন্তু সেই স্মার্ট। তোর গাড়ি চালাবে একটু?
হ্যাঁ না না,
আও একটু চালাও, তোমার চালাবার দিয়ে আমি আত্মা বাম পাশে নিয়ে বই থাকতে পারবো না। আর আজকে আমরা কই যাইতেছি সেও জানি না, বাট এমনি ঘুরতেছি আজকে সবাই নিয়ে।
আমি যে গেম চেঞ্জার এটা কি তুই জানো? হ্যাঁ, আমি যে গেম চেঞ্জার এটা কি তুই জানো?
হ্যাঁ, তুমি কি?
আমি গেম চেঞ্জার।
তুমি গেম চেঞ্জার?
হ্যাঁ, শুধু প্রাইভেট কারটাই চালাইতে পারি না, সব গাড়ি চালাইতে পারি।
গেম চেঞ্জার কি আবার? ও নো, ভালো, ফাইন। আর এ হচ্ছে আজকের ওয়েদার, আজকের ওয়েদারটা ভালোই আছে।
কিন্তু আমার এই
কিন্তু তোমার কি
এই বাতাসে ছবিগুলো উঠছে, ছবিগুলো সাতটা উঠছে, ওইটা পড়ছে
ও তোমার প্যান প্যান তো খুলে না, না তাহলে প্যান খুলে না, তাহলে ঠিক আছে। তো যাই হোক, আজকে যে জায়গায় দাঁড়াইছিলাম বাট এতটাই বাতাস মনে হয় আমাকে উড়াই নিয়ে যাবো এরকম অবস্থা, আমাকে শরীরের অবস্থা এবার তেমনি তেমনটা কন্ডিশন ভালো না, তাই একটু ভয় ভয় ছিলাম যদি বাতাসের মতো উড়া থাকে তাহলে তো সমস্যা, তাই না ভাই?
ছবি ছাড়বি না, আমি তো কাকাতে ছাড়বি। হ্যাঁ,
আর আর একটা ব্রিজ, তিন নাম্বার ব্রিজ। দাঁড়াইলে একটু ভালো হইতো, কিন্তু এই জায়গায় একটু সমস্যা, এই রাস্তা দাঁড়ানোই যাবো না, দাঁড়াইলে পরে একটু সমস্যা, পুলিশে একটু অত্যাচার করবো, একটু ঝামেলা করবো, একটু মার্কেটিং করবো পুলিশে। ঢাকা শহরে একটা ব্যাপার, যেহেতু গাড়ি রেখে কোনো জায়গায় গেলে একটু সমস্যা, এই আর কি।
কাল্লা ভাই করে ছবি দিমু, কাল্লা ভাই করে দিমু। না না বস, কাল্লা ভাই করে ছবি উঠি।
তো যাই হোক, আর আমি যে এই রুটে গাড়ি চালাইতেছি, আমার স্পিড আছে সত্তর, আর আমার মনে হইতেছে না গাড়ি চালাইতেছি না, মনে আরো জোরে চালাই এরকম আমার মনে হইতেছে। যদি আরো জোরে চালাইতে পারতাম আরো ভালো লাগতো, কিন্তু সমস্যা হচ্ছে গাড়ি চালানো যাবে না, ষাটের উপরে গাড়ি চালানো যাবে না।
বৃষ্টি না ভাই করলে কাল্লা ভাই করে দিলাম। কাল্লা ভাই করে ভিডিও না বস, আপনি কাল্লা ভাই করে দেন না বুঝছুন, পরে এবার এবার করবাই এই যে we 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 করবাই
কেসে কাল আবার করে দিব।
এ মোরা, এটা তোর ফোনটা দে তো, একটু দে দে লাস্ট আমি আসল ভিডিওটা বানাবার পাই।
হ্যাঁ হ্যাঁ
আসল ভিডিওটা বানাও। তো যাই হোক, আমরা যাইতে থাকি, আরো আজকে কিছু অন্য অন্য জায়গায় যাইতে হবে আমাদের।
একা এই যে মেরে দ্য ধরবি যাতে আমার মা এটা নিচ কর, এটা নিচ কর।
দেখি আজকে সারাদিন কোথায় কোথায় যাই, বাট আপনাদের সাথে শেয়ার করবো। ওইটা নিচে করে দেবো, নাও আরো পুরাটাই খুলে দে ভাই, এক কাম করে গাড়ি উল্টাই দে দেই।
হ্যাঁ হ্যাঁ, আর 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 না না এ মুরাদ নয়, তুই মেরে দ্য কর, তুই মুরাদের কাছে দে, মুরাদের কাছে মেরে দেখে ভালো ভাই হইতাছে।
তো যাই হোক, একটা ভিডিও করবো নাকি একটু উল্টা বয়ে লাগছে। তো আমরা যাইতে থাকি, আমরা প্রায় আইসে গেছি। আর তিনশো ফিট আপনি জানেন একটা জিনিসের জন্য বিখ্যাত, হাঁসের মাংস। বাট আমাদের হাতে যদি সময় থাকতো, বাট আমরা হাঁসের মাংস খাইতে যাইতাম, কিন্তু আমরা একটা জায়গায় যাইতেছি, আমাদের একটা প্রোগ্রাম আছে, যেহেতু আমরা হাঁসের মাংস ওখানে খাইতে পারবো না, বাট এখানে হাঁসের মাংস কিন্তু বিখ্যাত, বাট ভাইরাল একটা প্লেসে হাঁসের মাংস এখন ভাইরাল হয়ে গেছে। তো আপনারা যখন আসবেন অবশ্যই হাঁসের মাংস খাইবেন। এখানে হাঁসের মাংসটা সত্যি অনেক টেস্ট, বাট আমি খাইছিলাম অনেকবার, তাই আমি আপনাদেরকে বলতেছি এখানে আসলে অবশ্যই হাঁসের মাংস খাবেন।
শেষ শেষ এসে পড়েছি। তিনশো বিশ।
আর এই জায়গার যারা আসেন নাই, বাংলাদেশে এত সুন্দর একটা জায়গা, যারা আসেন নাই তারা অবশ্যই এসে একটু ঘুরে যাবেন, অবশ্যই ভালো লাগবে আপনাদের। আর আমরা অলরেডি আমরা তিনশো ফিট থেকে এখন আইসা পড়ছি সোনারগাঁ জাদুঘরে। বাতরা আমরা যেখানে গাড়ি রাখছি, গাড়ি দেখে আস্তে আস্তে আমরা অনেক ভিজে গেছি, বাবা বাবার অবস্থা খুব খারাপ, একদম কেমন যেন হয়ে গেছে। আর আমিও পুরা শরীর ভিজে গেছে গা, মাথা মোতা আল্লাহ জানে ঠান্ডা লাগে না। আর অলরেডি আমরা কিন্তু এখন জাদুঘরের ভিতরে আছি। এই যে এগুলো সব জাদুঘর সোনারগাঁও। বাইরে বৃষ্টি হইতেছে, ঠান্ডা ঠান্ডা ভাব। এটা হচ্ছে কি, এটা এটা কি আমি জানি না, মকট, এই যেখানে লেখাই আছে মকট। আর মানুষের মতো ভিতরে এগুলো আছে, সেগুলো অনেক প্রাচীন পুরনো কাঠের তৈরি জিনিস এগুলা। আর এই পাশে আছে কিছু জিনিস, অনেক প্রাচীন যুগের জাদুঘর। এই পাশে অনেক চামিচ আছে, আরো কি কি যেন আছে।
এগুলো পুরোটাই জাদুঘর, বাট এগুলো নৌকা, কোরআন শরীফ, তারপরে কত রকমের জিনিসপাতি আছে এই জায়গা। আর আর আমাদের বড় ভাই বাদাটা এখানে ছবি উড়াইতেছে। একজনে বৃষ্টিতে ভিজে একদম শেষ। এই যে এত পুরো ঠান্ডা লেগেছে, আসা পরে আর উষ্টা খায় পড়ে গেছিল, আমরা পরে টানাটানি করে উঠাইলাম, মানে পিছনে শুইলে গেছে গা, ব্যথা হয়েছিল
এই যে ও এই যে
কই লাগছে, এই যে দাগ হয়ে গেছে কেন, এই যে এখানে দাগ হয়ে গেছে তোমার এনে। তো যাই হোক, এরা এনে ছবি ওঠা নিয়ে ব্যস্ত আছে। বাট এটা ভিতরে কি, এটা ভিতরে কি দেখান যাবো না, খুলন যাবো না এটা ভিতরে, বাট এটা ভিতরেও খুলন যাইতো না। যদি কিছু দেখতে পারতাম ভিতরে কি আছে না আছে তাহলে ভালো হইতো। আর জাদুঘরটা কিন্তু পুরো একটা এসি করা, ওইখানে এসি লাগানো আছে, পুরোটা কিন্তু দেখার মতো একটা জিনিস, পুরানা জাদুঘর সোনারগাঁ। আর এই পাশেও কিছু পুরানো আদি যুগের জিনিস আছে, বাট আমি নাম জানি না। এইদিকেও কিছু আছে হরিণ, আর এইদিকেও কিছু আছে পুরানা কোনো জিনিস সব আদি যুগের। ও এই জিনিসটা সবথেকে বেশি ভালো লাগছে, কয়েকটা জল্লাদ একটা লোকের মারতেছে আর একজনে খাড়ায় আছে, তার মানে এখানে কি হইতেছে। আর একটা আরেকটা জিনিস, অনেক পুরানা জিনিস, দেখেন কি একটা বাউল শিল্পের যে গানগুলো ছিল বাউলের, ওগুলো এখানে আছে। এই যে দেখেন অনেক পুরানো কত কি জিনিস। একটা লোকে বসে রয়েছে, দোকানদার দোকানদার করতেছে, উনি গান গাইতেছে, আর এই পাশে আরেকটা দোকান দিয়ে বসে। কত সুন্দর অনেক প্রাচীন যুগের একটা জিনিস এখানে আছে, বাট এখানে না আসলে এগুলো দেখতে পারতাম না। বাট জিনিসটা কিন্তু আমার কাছে সত্যি অনেক অসাধারণ লাগছে। এটা খোলা যাবো? খোলা যায় না। তো যাই হোক,
ও মন যাবে হারা ছবি উঠে গে
ছবি উঠবা উঠো। আর যে আমাদের বড় ভাই বাটা কিন্তু ছবি উঠানো একদম উঠে বই লাগছে, জিনিসটা এত সুন্দর লাগছে, অনেক ভালো লাগছে জিনিসটা। এইদিকেও কিন্তু অনেক প্রাচীন যুগের এগুলো করা হয়েছে। আর আমাদের ঠান্ডা লাগে গেছে এখন অলরেডি, কানে ভিতরে পানি গেছে। সত্যি অনেক অসাধারণ লাগতেছে আমার কাছে একদম ওয়াও। এগুলো কি কি এগুলো প্রাচীন যুগের জিনিস, সত্যি অনেক প্রাচীন যুগের জিনিস। কাঠের সিন্ধুক লেখা আছে, হাত দেওয়া নিষেধ, তাও আমি হাত দিয়ে ধরতেছি। আর ওইদিকে দিদিটা আছে, অনেক দোতলায় কি আছে, দোতলায় যাবো। নিবা এগুলা গিফট করবো তোমারে?
এগুলা একটা কর, সম্পন্ন করে একটা গিফট কর।
দিব না তো, আমি ভাবছিলাম তোমার আজকে একটা নৌকা গিফট করবো। তো আমরা এখন দোতলায় এসে পড়ছি। এই দোতলায় অনেক কিছু আছে, ওদিকে ফ্যান চলতেছে, একটু ফ্যানের নিচে যাওয়া দরকার ভাই, একটু হুকান দরকার, একদম গা পুরো ভিজে গেছে ভাই। আও যাই, এই যে বাবু ভাই, খাবা ভাই, খাবা খাবে বলা না, পেট ভরা আছে ভাই, কেবলমাত্র বাসাতে খাই এলা। আর আমরা এই যে দেখতেছি অনেক প্রাচীন যুগের জুতা, দুই হাজার দশ সালের জুতা, এটা কাঠের জুতা, কাঠের কিন্তু এগুলো পুরোটা কাঠের, কাঠের জুতা, বাট এগুলো লোহা।
হ্যাঁ কোনটা?
এটা হলো বড়।
হ্যাঁ, আর এই পাশটা কিন্তু হাঁসের মতো দেখতে জিনিসটা, ঠিক হাঁস, সব কাঠে তৈরি বানানো এগুলা। আর এটা কিন্তু জাহাজে শিফটে থাকে, জাহাজে যেটা যেটা থাকে আর কি শিফটে। আর এই পাশটাতে এগুলো কি আমি শিওর জানি না, বাট এগুলো তাও কিছু জানি না আমি, এগুলো ম্যাটের মধ্যে লাগতেছে। এটা কলস, মানে প্রাচীন যুগের একটা কলস, মানে পুরানা। আর এগুলো সব পুরানো জিনিস, মাটির তৈরি, কিছু মাটির তৈরি আছে, কিছু কাঠের তৈরি আছে। আর এই যে একটা জিনিস দেখেন, জিনিসটা কি শিওর আমি শিওর জানি না, কিন্তু দেহার মতো একটা জিনিস, মানে প্রাচীন যুগের। আর এই পাশটা তো অনেক তলোয়ার। এ ভাই দেখছো এগুলো কি?
আপনারা এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন দাঁড় মডেল, চোরার মডেল, তরবারির মডেল, তারপরে হচ্ছে ব্রিজের মডেল, তারপরে বাইশ নৌকার মডেল। আপনারা এগুলো সব কিছু এখানে দেখতে পাচ্ছেন। আর আপনাদের এই যে ব্লগার,
আমি কিন্তু সত্যি অনেক ভিজে গেছি ভাই।
আর এখানে হচ্ছে যে বিভিন্ন নৌকার মডেলগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আছে সম্পান নৌকা, তারপরে হচ্ছে জয়নগর নৌকা, নোয়াখালী নৌকা, বুড়িগঙ্গা নৌকা, এগুলো সব কিছু দেখতে পাচ্ছেন। আর এদিকে আছে কি মৃৎশিল্প।
বলো। আর তিনতলাতে আছে হচ্ছে আপনার এই যে দোতারা বাদ্যযন্ত্র, যেগুলো মানুষ গিটার বাজায় গান বাজাইতো, গান বাজনা করতো অনেকে প্রাচীন যুগের, সেগুলো আর কি। এগুলো গিটার, সব গিটার, এগুলো ঢোল, এগুলো দোতারা, এগুলো দোতারা, দোতারা, ঢোল। আর এই পাশটা দেখাইলে আছে, এই পাশটাতে আছে হলো অনেক কিছুই, অনেক পুরানা। এখানে আছে সর্তা, খদম, রুশমা, তো যাই হোক আর কি কি জানি, দুর্গামতি, আমি শিওর ভাবে ওরকমভাবে নাম জানি না। অনেক কিছুই আছে এখানে, বাট এতগুলো আপনাদের দেখানো সম্ভব না। অনেক কিছুই আছে এখানে, দোতলা, তিনতলা, এক দুই তিনতলা বোঝায়, কিন্তু অনেক রকম জিনিস এখানে আছে, অনেক পুরানা। এদিকে অনেকটা চুরি, কত রকমের পায়ের তোড়া, ব্যাগ ঝাড়ু, কানন, অন্তরা ঝালা, কত রকমের জিনিস এখানে আছে। বাট এখানে অনেক কিছু আছে। এখানে অনেক পুরানা কিচেন, এগুলা নকশা অনেক পুরানা, আমি শিওর এগুলোর নাম জানি না, বাট এগুলোর নাম আমি জানি না। এখানে গায়ে লেখা আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন প্রত্যেকটা গায়ে কিন্তু প্রত্যেকটা জিনিসের নাম দেওয়া আছে। বাট আপনারা যদি কখনো সোনারগাঁও জাদুঘরে আসেন, বাট আপনারা একটু দেখে নেবেন, বাট এতগুলো আপনাদেরকে দেখানো সম্ভব না। আর আমাদের বড় ভাই বাদার ওইখানে ছবি তোলার জন্য ব্যস্ত আছে যে মুরাদ ভাই, আজকে ভাই খুব ক্লান্তি, আজকে ভিজে গেছে, প্রায় ঠান্ডা লেগে গেছে। এখন তার জন্য ওষুধ কিনতে হবে আমাদের। তো আমাদের এইখান থেকে নিচে যাইতে হবে, নিচে যাওয়ার পর ওনার জন্য ওষুধ কিনতে হবে। তো আগে নিচে যাই, তারপর দেখা যায়। এই বৃষ্টিতে আমরা যেবারে যেরকম করে ভিজতেছি, ছাতি নিয়ে ঘুরে ঘুরে দেখতেছি। এই যে আমার এক বড় ভাই, উনি তো ফুর্তিতে ভিজতেছে, জুতা মোতা সব ভিজাইতেছে। আর ওই পাশটা দেখলাম অনেক লোকজন আছে, বাট অনেক যারাই ঘুরতেছে তারাই ছাতি নিয়ে ঘুরতেছে। আমি বুঝতেছি না বৃষ্টি দিনে মানুষ কি পাইলো এরকম।
একটু ক্লোজ দে, এটা ক্লোজ কর।
অবশ্যই ভাই দাঁড়াও। আর আমার পিছনে যে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সোনারগাঁও জাদুঘর নাকি যেন বল, আবার বৃষ্টিতে অনেক ভিজে গেছি। আর আমি প্রচুর পরিমাণ ভিজে গেছি, যে অবস্থা ভিডিও করা সম্ভব না। তো এখান থেকে বিদায় নিতেছি, তো এখান থেকে চলে যাই, আমার আর এখানে ভিডিও করা সম্ভব না। আর বাইরে অনেক বৃষ্টি, দেখতে পাচ্ছেন একদম আমার হাত পা সব ভিজে গেছে, অনেক বৃষ্টি।